সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই ভিডিওতে অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় বার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। বার্ষিক পরীক্ষার জন্য অষ্টম শ্রেণীর বিষয় দেখো হিন্দু ধর্ম শিক্ষা নমুনা প্রশ্ন ও উত্তর, এক কথায় প্রশ্ন উত্তর। প্রথম অধ্যায়, প্রথম পরিচ্ছেদ, হিন্দু ধর্মের মোলিক বিষয়াবলি। ১. প্রতিটি ধর্মের মৌলিক কি থাকে? বিশ্বাস। বেদের একটি অংশ কি? উপনিষদ। ৩. যিনি সকল জীব ও বস্তুতে ব্যাপ্ত আছেন তিনি কে? ব্রহ্ম। যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন অমৃত আস্বাদনের জন্য তিনি কে? ব্রহ্ম। ৫. শ্বেতাশ্বতর উপনিষদে কাকে অমৃতের পুত্র বলা হয়েছে? মানুষকে। মানুষকে পাপী বলা কি? মহাপাপ। রস আস্বাদন করে কি আনন্দ পান? ব্রহ্ম। ৮. ত্রিগুণাতীত কাকে বলে? ব্রহ্মকে। ৯. কয়টি গুণের কারণে ঈশ্বরকে ভগবান বলা হয়? ৬টি। আত্মা কয় ভাগে প্রকাশিত হয়? দুভাবে। পরমাত্মাকে ব্রহ্ম। সূর্য যদি পরমাত্মা হয় তবে আমরা তার কি? আলোক কণা। ১৩. কিসের ধ্বংস বা বিনাশ নেই? আত্মার। ১৪. এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয় কি? আত্মা। ১৫. জন্ম মৃত্যুর এই চক্রকে কি বলা হয়? ভবচক্র। ১৬. মুক্তি লাভ করলে জীবাত্মা কিসে মিশে যায়? পরমাত্মায়। জ্যোতির্ময় পুরাণ পুরুষকে ব্রহ্ম। যোগের অভ্যাস কি? যোগাভ্যাস। পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে কি বলা হয়? ভক্তি। ২০. ঈশ্বরের জগৎ পালক রূপকে বিষ্ণু। ২১. যিনি নিজের অবস্থান থেকে অবতরণ করেন তাকে কি বলে? অবতার। ২২. বিষ্ণু ১০ অবতারের কথা কোথায় বলা হয়েছে? পুরাণে। ২৩. ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এদেরকে সংক্ষেপে কি বলে? চতুরাশ্রম। ২৪. শৈশবে বেদ বিদ্যা লাভ ও শাস্ত্রের জ্ঞান অর্জনের জন্য কোথায় যেতে হয়? গুরুগৃহে। ২৫. ব্রহ্মচর্য আশ্রয় শেষে কোন জীবন শুরু হয়? গার্হস্থ্য। ২৬. বানপ্রস্থ আশ্রয় মূল মন্ত্র কি? ভোগবর্জিত ত্যাগ। ধ্যান ও প্রাণায়ামের মাধ্যমে কিসের অনুশীলন করতে হয়? আত্মজ্ঞানের। ৮. যুগের সঙ্গে সঙ্গে প্রথা নিয়মের পরিবর্তনকে কি বলে? যুগ ধর্ম। ২৯. কোন যুগে সবাই সত্য কথা বলতো? সত্য যুগে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.